এদিকে আপনার সিরামিকের মধ্যে রাখা আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন ভাই।
জি, আমাদের সব বাজেটের মধ্যে মাল আছে।
প্রত্যেকটা কিন্তু একদম আনকমন আনকমন মানে টাইপের আপনারা পেয়ে যাবেন। আর প্রত্যেকটা গ্লেজ এবং কোয়ালিটি এ গ্রেড,
এখানে একটা হোয়াইটের মধ্যে যারা হোয়াইট বেশি পছন্দ করে 84 টাকা স্কোয়ার ফিট করে দেন আপনি, দেখেন এমোস করা কিন্তু কিন্তু বোঝা যায় না, লাইট পড়লে কি গ্লেজ ঠিকই দেয়, কিন্তু এমোসটা খেয়াল করা যায়।
একদম হোয়াইট। ওকে, অনেক সুন্দর একটা। হ্যাঁ, লাইট যেতে পারবে একদম। আচ্ছা,
যারা আনকমন একটা কালার চায়, মার্বেল শেডের মধ্যে চায়, এটা 82 টাকার মধ্যে আছে।
ডিপের মধ্যে চাইলে এটা নিতে পারেন।
এমোস করা কিন্তু কিন্তু বোঝা যায় না, লাইট পড়লে কি গ্লেজ ঠিকই দেয়, কিন্তু এমোসটা খেয়াল করা যায়।
হ্যাঁ, লাইট যেতে পারবে একদম। আচ্ছা,
আইটেম আছে আমাদের এরকম, আপনার সেই মালের মধ্যে ওয়াশরুমও পাচ্ছেন, ডেকোর, কিচেন ডেকোর পাচ্ছেন। ওই ক্ষেত্রে পুরো ফ্ল্যাটটা আপনার এক কালার থাকলো, জাস্ট ডেকোরটা বাথরুমে যে চেঞ্জ হয়ে গেল, কিচেনে গিয়ে ডেকোরটা চেঞ্জ।
আচ্ছা, এদিকে। আচ্ছা সনেট ভাই, আসসালামু আলাইকুম।
মুসলাম ভাই কেমন আছেন?
দারুণ একটা কালেকশন দেখতে পাচ্ছি আপনার সামনেই, একদম নতুন বলা যায়।
জি জি জি
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে তো নাকি?
জি জি, আমাদের তো প্রতি মাসে নতুন কালেকশন আসতেই থাকে।
আচ্ছা, এগুলো তো দেখবো, দেখার একটা অ্যাড্রেসটা তো বলে দেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুল গলিতে আমাদের শোরুম। আইডিয়াল স্কুল তো সবাই চিনে, এখানে এসে এই গলিতে নামলে কারো জিজ্ঞেস করলে হবে কিংবা আমাদের কল দিলে হবে।
আচ্ছা ভাই, প্রবাসীরা ট্রান্সপোর্ট নিয়ে অনেকে টেনশনে থাকে, আসলে টাকা দিলে কি প্রোডাক্ট যাবে নাকি?
জি জি জি, আমি বলি আমরা তো ট্রান্সপোর্টে পুরো টাকা চাই না, কিছু টাকা অ্যাডভান্স করলে বাকিটা সাইড থেকে দিতে পারবে।
আচ্ছা, বাকিটা আপনার প্রোডাক্ট হাতে পাবেন তারপর দিবেন।
আবার পিক আপে যদি কেউ মালামাল কিনে, ধরেন 2-3 লাখ টাকা মালামাল কিনলেন, ওই কথার মাধ্যমে কিছু টাকা অ্যাডভান্স করে বাকিটা পরে দিলেন, ওইরকম আমরা মাল পাঠাই।
আচ্ছা ভাই, কিন্তু সকল ধরনের সিস্টেমগুলো সনেট ভাই দিয়ে থাকে।
জি জি, রিক্সের কিছু না, আমি বলি এখানে রিস্ক মনে করে আমাদেরকে সরাসরি বলবেন, আমরা যেভাবে রিস্ক ফ্রি থাকতে পারেন আমরা ব্যবস্থা করব।
আচ্ছা, আর সনেট ভাইয়ের গ্যারান্টি আমি নিজে দিচ্ছি। আচ্ছা তো ভাই, ভিডিওটা শুরু করার আগে বলবেন যে কোনটা দিয়ে আজকের ভিডিও শুরু করবো আর কত সাইজ?
আমাদের তো সব আইটেমই আছে, আমাদের 8 বড় আছে, 10 16 আছে, 12 20 আছে, 12 24 আছে, যদি ফ্লোর বলেন 16 16, 24 24, 32 32, 24 48 সবই আছে।
আচ্ছা
কিন্তু এক ভিডিও সব দেখানো সম্ভব না, শুধু 12 24টা এখানে দেখাই, পরের ভিডিওতে আমরা আবার দেখাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এক কথায় ফিনিশিং এর সকল কিছু পেয়ে গেছে পেয়ে যাবেন।
সবকিছু আছে, মানে আছে না, আপনি 12 24 দেখতেছেন, কিন্তু যদি আপনার অন্য কোনো চাহিদাও থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনার ব্যবস্থা করে দিব।
আচ্ছা, ফার্স্টেই। আচ্ছা, ফার্স্টে দেখতেছি অনেক সুন্দর একটা ওয়াশরুম।
এটা আপনার ওয়াশরুমের জন্য ভাই অ্যাভেলেবল, ওয়াশরুমে অ্যাভেলেবল চলে। ওয়াশরুমে কি কালারফুলটা জিনিসগুলো ওয়াশরুম বেশি চলে, আর ডাইনিং এ মানুষ বলতে ডাইনিং এ ডিজাইন এইগুলো চলে আর কি।
আচ্ছা, দারুণ একটা জিনিস। ভাই অনেকে বলে যে আমি ডেকো নিবো না, এই সাইডটা পুরোটা নিবো, নিতে পারবে?
দেওয়া যাবে পার্ট টু পার্ট, আপনি যেখানে যেটা নেবেন, শুধু ডেকোরটা আমাদের বাড়তে দেওয়া যায় না, বাড়তে আমাদের কাছে থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে একটা ভাই।
তারপর কেউ চাইলে আমরা চেষ্টা করবো। এটা আবার ডাইনিং এর ওয়াল দিতে পারেন, কিংবা ছোট একটা ওয়াল দিতে, ওয়াশরুমে দিতে পারেন।
এটা কি কোম্পানি?
খাদিম সিরামিকের মধ্যে 82 টাকা স্কোয়ার ফিট, এটাও সেম খাদিমের মধ্যে।
খাদিমের মধ্যে। ওকে, তারপর খাদিমের মধ্যে দারুণ একটা।
জি,
আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
নতুন আমাদের এটা আসছে, এটা মনে হয় আমাদের কয়েকটা কালেকশন আসতেছে প্রিমিয়াম সিরামিকের মধ্যে, গ্রেটো সিরামিকের এটা।
আচ্ছা, প্রিমিয়াম সিরামিক নাকি? দেখতে তো সুন্দর লাগতেছে, নতুন একটা ব্র্যান্ড, দারুণ।
জি, কালার খুব ভালো।
আচ্ছা, তারপর
এটা 78 পার স্কোয়ার ফিট, এটা সিরামিকের মধ্যে।
আচ্ছা, যারা একদম ন্যাচারাল পানিটা দেখেন, ন্যাচারাল একদম সকল কিছু ন্যাচারাল, এরকম নিতে পারেন।
এটা আমরা আরো কারণ জি এখন বেশিরভাগ 3D মধ্যে হয়তো মোটামুটি ভালো কালেকশন পাওয়া যায়,
ভাই same to same China collection দেখছিলাম এর আগে।
যেটা ডাবল ডেকোরের মধ্যে আছে।
ওকে,
চাইলে এটা মাঝখানে আপনি বর্ডার নিতে পারবেন, বর্ডার ব্যবস্থা আছে আমাদের।
আচ্ছা,
ডিপ ডেকোর লাইট, মানে ডাবল ডেকোর তো একটু ডেকোরটা বেশি আছে।
আচ্ছা ভাই, সম্পূর্ণটা দেখেন একটু অন্যরকম একটা রয়েছে। আচ্ছা, রানিং একদম।
এটা আমাদের রানিং আইটেম, এটা বর্ডারটা আমরা অ্যাড করছি, আপনি বর্ডারটা বাদ দিতে পারবেন। এটা আপনার 84 টাকা স্কোয়ার ফিট।
এরকম অসংখ্য বর্ডার আছে, ওই বর্ডার গুলো কিন্তু আপনারা দেখে নিতে পারেন।
জি জি জি, আমাদের প্রত্যেকটা মালের সাথে মিলানোর মতো বর্ডার আমাদের কাছে আছে।
আচ্ছা, একটু ইউনিক করার লাগে কিন্তু আমরা এই বর্ডার গুলো ইউজ করি। আর আপনারা একটু ইউনিক করতে চাইলে কিন্তু একটা বর্ডার দিয়ে কিন্তু একদম লাক্সারি আছে বানাতে পারেন আপনার ওয়াশরুমটাকে।
জি হ্যাঁ, বর্ডার দিলে লাগবে, মানে সৌন্দর্য শেষ নেই।
আচ্ছা
এতদিন তো বর্ডার ছিল না, এখন আমরা বর্ডার দিয়ে বিক্রি করতেছি আর কি, মানুষও নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, আনকমন একটু।
জি, এটা গ্রে কালার মধ্যে আছে, 78 পার স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ভাই,
তারপরে আপনার এখানে একটা হোয়াইটের মধ্যে যারা হোয়াইট বেশি পছন্দ করে 84 টাকা স্কোয়ার ফিট।
দারুণ। তারপর একদম হোয়াইট। ওকে, অনেক সুন্দর একটা ভাই। এদিকে একটা দেখতেছি অনেক সুন্দর।
এটা কিচেনের জন্য 78-এর মধ্যে আছে।
আচ্ছা, দারুণ।
তারপরে ডায়মন্ড কাটিং এর মধ্যে একটা আছে, ডায়মন্ড কাটিং এর মধ্যে।
ডায়মন্ড কাটিং এর মধ্যে দারুণ একটা কালেকশন।
হ্যাঁ, তো দেখেন পুরো ডায়মন্ড কাটিং এর মধ্যে হালকা একটু পিঙ্ক শেড, হ্যাঁ, একদম হোয়াইট না অফ হোয়াইট না, হালকা পিঙ্ক শেডের মধ্যে আছে।
আচ্ছা, ওকে। আচ্ছা, এদিকে একটা
এটা হচ্ছে আপনার ওয়াশরুমের জন্য, ডাইনিং এর জন্য, এটা 76 টাকা স্কোয়ার ফিট।
ওয়াশরুমের জন্য। আচ্ছা, এদিকে অন্যরকম লাক্সারিয়াস।
এটা কিচেনে যারা আনকমন একটা কালার চায়, মার্বেল শেডের মধ্যে চায়, এটা 82 টাকার মধ্যে আছে।
ডিপের মধ্যে চাইলে এটা নিতে পারেন। আচ্ছা, তারপর
এটা আপনার ডাইনিং এ, অনেকে ডাইনিং এ দিছে, অনেকে আপনার ওয়াশরুমে দিছে। এটা মার্কোপোলো সিরামিকের মধ্যে, এটা ওয়াশরুমের জন্য অ্যাভেলেবল আছে, এটা দিতে পারেন।
আচ্ছা, তারপর
তারপরে কিচেন আপনার একটা আছে।
আচ্ছা, উডেন টাইপের গ্লেজটা বেশি।
আবার যদি ডাইনিং ওয়াশরুম চান, গ্রিনের মধ্যে একটা আমাদের আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এছাড়া এদিকে আসলে ভাই,
হ্যাঁ, এদিকে এগুলো আমরা সব ম্যাট দিছি আমরা।
ভাই এরকম সিনারি গুলো তো পাওয়া যায়।
হ্যাঁ, আমাদের সব রকম ওয়ালের সিনারি আছে, যেমন কাবা শরীফ মদিনা শরীফ আছে, ঝর্ণার সিনারি আছে।
আচ্ছা,
যেমন আমি আপনাদের দেখাই, যেমন এখানে যে সিনারিগুলো দেখতেছেন এগুলো আমাদের কয়েকটা সাইজ আছে।
আচ্ছা, আচ্ছা,
যদি আপনার ছোটো লাগে ছোটো নিতে পারবেন, বড় চাইলে আমাদের কাছে বড় আছে।
ওকে,
ফ্লোরের সিনারি আছে, যদি গেটের সামনে লাগাইতে চান এরকম সিনারি আছে। সিনারি অনেক রকম আছে ভাই।
অসংখ্য সিনারি আছে।
আমরা দেখা যায় সিনারি জায়গা বেশি লাগে তো ওটা আমরা কম ডিসপ্লে করি, এটা মুখে মুখে দেখা দেখা বিক্রি করি ফোনে ফোনে।
আচ্ছা, এদিকে একটা ভাই ম্যাটের মধ্যে যারা চাচ্ছিল,
আর এগুলো সবাই সব ম্যাটের মধ্যে, ম্যাটের মধ্যে যারা অনেক আছে ভাই ম্যাট পছন্দ করে।
অনেকে ম্যাট লাভার আছে এক কথায়, শুধুমাত্র ম্যাট লাগাতে চায়।
হ্যাঁ হ্যাঁ, ম্যাটটা আবার টেকসই বেশি, ম্যাটটার কালার মানে কালারটা টিকে বেশি দিন।
আচ্ছা,
একটা আছে ব্ল্যাকের মধ্যে, আপনি একটা আছে, এগুলো সবই 90 টাকার উপরে।
প্রাইস কিরকম এগুলোর? 90 টাকার উপরে পেয়ে যাবেন।
এই একটা আছে 110 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা কিন্তু পুরো ওয়ালটা এরকম এমবোস করা। হ্যাঁ, এক পাশটা এরকম ওয়াশ করা, হ্যাঁ এমবোস করা আছে।
পুরাটা ওয়াল। আচ্ছা, সুন্দর ডিজাইন করা কিন্তু। ওকে, এছাড়া কিন্তু অসংখ্য অসংখ্য আইটেমগুলো কিন্তু এখানে আছে। ওই সাইডে ভাই দেখছিলাম অনেকগুলো আইটেম।
এখানের মধ্যে 12-24-এর মধ্যে আছে, 12-20-এর মধ্যে আছে,
আচ্ছা, দারুণ একটা, এদিকে একটা।
এরকম 72-এর মধ্যে আছে।
আচ্ছা, এগুলা গ্লেজ করা, অনেক গ্লেজ।
হ্যাঁ, এখন ভাই বেশিরভাগ মালিক খুব গ্লেজ থাকে, সিরামিকের থেকে পাথরটা একটু গ্লেজ বেশি হবে, এতটুকু তফাৎ।
আচ্ছা, ওকে,
আবার দামও তফাৎ আছে, যেমন পাথরগুলো প্রায় 90 টাকার উপরে, আর সিরামিকগুলো আপনার 72-73 টাকা থেকে শুরু হয়।
ওকে, সম্পূর্ণ দেখার চেষ্টা করতেছি, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন ভাই।
জি, গ্রিনের মধ্যে আছে এরকম, আপনার চাইলে সাদার মধ্যে, আমাদের পাশে সাদার মধ্যে আছে। মানে ওয়াশরুম কিচেনগুলো আমরা পার্ট টু পার্ট রাখছি। হ্যাঁ, তো আপনার দেখা যায় কিছু কিছু আইটেম আছে আমাদের এরকম, আপনার সেই মালের মধ্যে ওয়াশরুমও পাচ্ছেন, ডেকোর, কিচেন ডেকোর পাচ্ছেন।
আচ্ছা,
ওই ক্ষেত্রে পুরো ফ্ল্যাটটা আপনার এক কালার থাকলো, জাস্ট ডেকোরটা বাথরুমে যে চেঞ্জ হয়ে গেল, কিচেনে গিয়ে ডেকোরটা চেঞ্জ হয়ে গেল।
আচ্ছা, এদিকে। আচ্ছা আচ্ছা, আর একটু লাক্সারিয়াস করতে চাইলে আপনি বর্ডারগুলো নিতে পারেন।
হ্যাঁ, বর্ডার তো ভাই অনেকগুলো আছে আমাদের, 20-25টার উপরে কালেকশন বর্ডার আছে আমাদের।
বর্ডারগুলো একটু এই ভিডিওর লাস্টে একটু দেখিয়ে দিব, আপনাদের পছন্দ মতো আপনারা বর্ডারগুলো ইউজ করতে পারেন। আর ভাই কিন্তু এখন একদম কম্বিনেশন করে কিন্তু বর্ডারগুলো দিয়ে থাকে, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আমাদের তারপর বর্ডার আরো অনেক আসতেছে ইনশাল্লাহ, আগামীতে বর্ডারে মিলানো মানে আমরা ভাবে পার্ট টু পার্ট দেখাইতে পারবো সবাইকে।
আচ্ছা, বর্ডার দিয়ে দেখাবে ইনশাল্লাহ। আচ্ছা, অনেক সুন্দর আরেকটা ভাই, এটা প্রাইসটা কিরকম?
এটা 78 পার স্কোয়ার ফিট উডেনের মধ্যে আর কি।
78। যার যেটা ভালো লাগে। এরকম সিরামিক আইটেমের মধ্যে ভাই কত থেকে কত শুরু?
আমাদের আসলে নর্মালি 72 টাকা থেকে শুরু, তো ব্র্যান্ডের মালটা 76 টাকা থেকে শুরু হয়।
আচ্ছা, 72 থেকে 76-এর মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, ভালো ব্র্যান্ড যারা তারা 76 টাকা থেকে শুরু, আর পাথর বডিগুলো সবই 90 টাকার উপরে যা আছে।
আচ্ছা, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই।
এখানে অনেকগুলো আছে, পাথর বডির মধ্যে রাখা আছে, এদিকে আপনার সিরামিকের মধ্যে রাখা আছে।
আচ্ছা, যার যেটা ভালো লাগে শুধুমাত্র একটা স্ক্রিনশট নেন ভাই।
জি, আমাদের সব বাজেটের মধ্যে মাল আছে
প্রত্যেকটা কিন্তু একদম আনকমন আনকমন মানে টাইপের আপনারা পেয়ে যাবেন, আর প্রত্যেকটা গ্লেজ এবং কোয়ালিটি এ গ্রেড হয়ে থাকবে। আচ্ছা,
ভাই। আমরা শুধু এই গ্রেডটা বিক্রি করি, আমাদের কাছে কোনো বি গ্রেড নেই।
বি গ্রেড সেল করে না ভাই এক কথায়। আচ্ছা, সিবিসির মধ্যে একটা দেখতে পাচ্ছি, এগুলোর সিবিসির মধ্যে ভাই প্রাইসটা কত থেকে কত হয়ে থাকে?
এটা আবার 94 টাকা স্কোয়ার ফিট।
94-এর মধ্যে।
জি,
আচ্ছা, এই যে একটা বর্ডার সহকারে অনেক সুন্দর একটা টাইলস। আচ্ছা, এদিকে কিছু আসলে ভাই?
এদিকে পাট্টপর আপনার কিচেনে রাখা আছে, ওয়াশরুমের জন্য রাখা আছে, ডাইনিং এর জন্য রাখা আছে।
আচ্ছা, এদিকে এগুলোর প্রাইস কেমন?
এটা 78 পার স্কোয়ার ফিট।
দেখেন লাইট যত পড়বে গ্লেজটা তত বেশি দেখা যাবে।
আমি বলি এটা অ্যাম্বুশ করা, হ্যাঁ, কিন্তু খেয়াল করা যায় না, আপনি দেখেন অ্যাম্বুশ করা কিন্তু কিন্তু বোঝা যায় না।
আচ্ছা, হ্যাঁ, লাইট যত পড়বে একদম। আচ্ছা
লাইট পড়লে কি গ্লেজ ঠিকই দেয়, কিন্তু অ্যাম্বুশটা খেয়াল করা যায় না।
আচ্ছা, অনেক সুন্দর আরেকটা। এটা প্রাইসটা কিরকম ভাই?
এটা ভাই 78-এর মধ্যে।
আচ্ছা, এদিকে কিছু কালেকশন দেখাবেন নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের অনেক কালেকশন আছে, সব তো ডিসপ্লে করা সম্ভব না, এগুলো সবই আমাদের অ্যাভেলেবল আছে।
ওয়াও, আচ্ছা,
যেমন এই একটা কালার আছে, এই একটা সেট আছে সিম্পলের মধ্যে, এই একটা সেট আছে উডেনের মধ্যে আছে।
অনেক সেট আছে, অনেক। এগুলো তো দেখাই না ভাই। হুম
এগুলো আমরা আগের ভিডিওতে কিছু দেখাইছি, কিছু কিছু দেখা যায় নতুন আসতেছে, এখন আসে নাই।
হুম আচ্ছা
মানে আমরা তো আবার আগে অনেকগুলো ভিডিও করছি, তো ওইখানে অনেকগুলো দেখানো, এগুলো আগে ভিডিওতে দেখাইছি,
আচ্ছা,
এগুলো কিন্তু আছে। হ্যাঁ, দুই নম্বর দেখাই, যেমন এরকম এটা আপনার ওয়াশরুমে দিচ্ছেন, এটা আপনার কিচেনের জন্য,
ওকে, এই যে দেখতে এই ওয়াও, হ্যাঁ, ও এই এটা তো দেখাই না পর্যন্ত, দারুণ।
এটা দেখাই না আমরা
এটার মধ্যে কিন্তু কিচেনে হয়ে যাবেন, একদম ম্যাচিং করা।
ভাই, সব দেখাইলে পরে কি দেখাবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটা শেষ করে আবার একটু অ্যাড্রেসটা বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজন আমাকে আপনার আমাকে কল দিলে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এদিকে কিছু নতুন টাইলস আছে, একটু দেখিয়ে দিই। তো যার ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি শেয়ার করে দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।